এবার সব এগুলো ভালো করে সিলে পেশাই করে নেওয়া হচ্ছে। আর সর্ষেটা অবশ্যই মাস্ট, কারণ সর্ষেটাই এতে মেন পথ্য, সর্ষের ঝাঁজটাই। সেজন্য প্রথমে গাছ থেকে এই দুটো কচি ছাঁচি কুমড়ো পাতা তুলে, পাতাগুলো একদম কচি আনা হয়েছে, বড় পাতায়। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল থেকে কি বলবো, ছেলে বেলে সর্দি ধরেছে, কথা বলা খুবই কষ্টকর ব্যাপার। সবসময় নাক দিয়ে জল গড়াচ্ছে, মাথার যন্ত্রণাও হচ্ছে, আন্ডার ট্রিটমেন্ট আছি, সেই জন্য আজকে ব্লগটা দীর্ঘায়িত করতে পারছি না। এরকম পরিস্থিতি থেকে বেরোবার জন্য সেই ঠাকুমা দিদিমার যে একটা রেসিপি ছাঁচি কুমড়ো পাতার, আজকে সেটা নিয়েই ব্লগটা থাকছে কয়েক মিনিটের ব্লগে। একেবারে আপনারা ঘরোয়া টোটকাও বলতে পারেন, যে একেবারে এরকম পরিস্থিতি হলে ঘরের কাছে যে সমস্ত জিনিস থাকে সেগুলো নিয়ে প্রাথমিক একটা চেষ্টা করা আর কি, যাতে এই যে নাক জাম হয়েছে, কপাল জাম হয়েছে, মাথা ধরে আছে, এগুলো কোনো মেডিসিন না দিয়ে সরাসরি আর কি গাছপালা থেকে খেয়ে যদি তার উপকার পাওয়া যায়, সেই একটা চেষ্টা করা হচ্ছে। সেজন্য প্রথমে গাছ থেকে এই দুটো কচি ছাঁচি কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি। আর এদিকে সেলাই পেশাই করা হচ্ছে, কালো জিরে আছে, তার সাথে রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু নুন দেওয়া থাকছে যাতে না তেতো লাগে সেজন্য। আর সর্ষেটা অবশ্যই মাস্ট, কারণ সর্ষেটাই এতে মেন পথ্য, সর্ষের ঝাঁজটাই কাজে লাগবে। এবার সব এগুলো ভালো করে সিলে পেশাই করে নেওয়া হচ্ছে। সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, লবণ সব একসাথে দিয়ে সিলে ভালো করে পেশাই করে নিতে হচ্ছে। আর এই যে যেটা পেশাইটা হচ্ছে দেখুন, এরপরে এই পেশাইটাকে নিয়েই এই ছাঁচি কুমড়ো পাতায় মাখিয়ে এরপরে ব্যাপারটা রেডি হবে। এবারে মিহি করে বাটা হয়ে গেছে, এই লেভেলে বাটতে হবে। বেটে পাতাগুলো যেহেতু আগে ধুয়ে পরিষ্কার করে হাইজেনিক করে রাখা ছিল, এবার এগুলো পাতার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন কীভাবে পাতার মধ্যে রাখা হচ্ছে। একটা পাতার মধ্যে মাখিয়ে আর একটা পাতা চাপা দিয়ে পুরো মোড়া করতে হবে। যে আচ্ছা, হ্যাঁ, তার দুটো হবে।
আর একটা পাতা নেই, এই পাতাটাই মুড়বো।
এটা এমনভাবে মুড়তে হবে ভেতর থেকে পুরটা যেমন বেরিয়ে আসে সেই লেভেলে মুড়তে হবে। আরেকটা পাতা, তাতেও এই পুরটা দেওয়া হচ্ছে, দিয়ে এটাকেও ওই একই পদ্ধতিতে সুন্দরভাবে মুড়ে নিতে হবে, ভেতর থেকে পুরটা যেন না বেরিয়ে আসে।
এবার কড়াটা গরম হতে কড়ায় অল্প একটু তেল দেওয়া হলো। আর তেলটা ফুট ধরে গেলে, গরম হয়ে গেলে এবার তেল এটা দিতে হবে, দিয়ে এটা ভাজতে হবে, ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। এইটা হচ্ছে একেবারে সেই ঠাকুমার আমলে, দিদিমার আমলে এই সর্দি কপালে বুকে বসে গেলে, মাথা ধরলে একবারে ঘরোয়া টোটকা। এটা গরম ভাতে খেলে এতটাই ঝাঁঝ লাগে যে চোখ দিয়ে নাক দিয়ে জল বার করে দেয়, সব মানে মাথা ধরা ছেড়ে যায়। আজ সেই ঠাকুমার আমলের, দিদিমার আমলের সেই টোটকাটাই ট্রাই করে দেখছি কী প্রভাব পড়ে। কেন এত সর্দি হচ্ছে আজকে যে আমি সেইভাবে কথা বলতেও পারছি না, দাঁড়াতেও পারছি না। এক পিঠটা ভাজা হলে আর এক পিঠটা উল্টে নিতে হবে। পাতাগুলো একদম কষিয়ে আনা হয়েছে, বড় পাতায় ধোঁয়াটা বেশি থাকে। ভাজতে ভাজতে পাতাটা যখন একটু কালচে ধরনের হবে তখন বোঝা যাবে যে ভেতরে পুরটাও সেটা কিন্তু রেডি হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। আরেকটু তো বাকি আছে, যে কালো কালো মতন হয়ে গেছে, মানে এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে।
তোমার ছেলেকেও একটা খাওয়াবে।
হ্যাঁ, ওরও তো সর্দি হয়েছে। এটা রেডি হয়ে গেল, গরম ভাতের সাথে এটা খেতে হবে। গরম ভাতে দেখি এটা কেমন লাগে খেয়ে। নিয়ে এলাম, নিয়ে যে পুরটা অল্প একটু গরম ভাতে নিয়ে, এই যে ভাতটা যথেষ্ট গরম, খুবই গরম। এবার গালে পুরি। সত্যি কথা বলতে সর্দি মুখে এটা খেয়ে কিন্তু মুখটা ছাড়ছে, বেশ ভালো আরামও লাগছে। পুরোটা খাই, দেখি কী রেজাল্ট দাঁড়ায়, কতটা ভয়েস পরিষ্কার হয় না কতটা ক্লিয়ার হয়। বিকেলের দিকে দেখি যদি ভালোভাবে কথা বলতে পারি, সর্দি ক্লিয়ার থাকে, তাহলে নেক্সট ভিডিওতে আবার কয়েনের কয়েকটা গল্প নিয়ে নেক্সট ভিডিও একটা প্রস্তুত করব। খাওয়া দাওয়া সেরে উঠলাম, আর এই যে ছাঁচি কুমড়ো পাতার ব্যাপারটা খেতে তো বেশ ভালোই টেস্টি লাগলো, তবে কী রেজাল্ট দেয় সেটা পরে ভিডিওতে জানাবো। পাশাপাশি যদি শরীর একটু সুস্থ থাকে তাহলে এর পরের ভিডিওতে আর একটা কয়েনের গল্প নিয়ে আসবো। তাহলে বন্ধুগণ, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। টাটা, বাই বাই, নমস্কার।